আঠাশতম সর্বজনীন শিবদুর্গা পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে ব্যাপক সাড়া পেল দাসপুরের কলোড়া নবতরুণ সংঘ। জানা যায়, আজ পুজোর দ্বিতীয় দিনে শিবিরটি অনুষ্ঠিত হয় পুজো প্রাঙ্গণে। পুজো কমিটির সম্পাদক মুক্তিপদ সামন্ত বলেন, এলাকার বহু মানুষ আজ শিবিরে উপস্থিত হয়ে রক্তদান করেন। তিনি দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, বিশিষ্ট চিকিৎসক রেবতী মোহন পাত্র, পঞ্চায়েত সদস্য মৃত্যুঞ্জয় অধিকারী সহ আরও অনেকেই। জানা যায়, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের সহযোগিতায় এদিন রক্ত সংগ্রহ করা হয়।
আমরা আঠাশ বৎসরে এটা নিয়ে পদার্পণ করলাম। কলোড়া নবতরুণ সংঘ স্বেচ্ছায় রক্তদান শিবির আজকের সকাল দশটা থেকে শুরু হয়েছে। এই মহতী রক্তদান শিবিরে অসংখ্য মানুষ আসছে আমাদের রক্ত দিতে। আমরা অনেক গুণীজন মানুষকে আজকে পেয়েছিলাম, যারা আমাদেরকে অনেক সাহস জুগিয়েছেন গতবারের মতোই এবারেও, এবং সাধুবাদ জানিয়েছেন আমাদের এই কর্মসূচিকে, যাতে করে আমাদের দেশে একটা রক্তের ক্রাইসিস রয়েছে, সেই ক্রাইসিসের মধ্যে আমরা যে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছি, সবাই ধন্যবাদও জানিয়েছেন। তো আমরা চাই আগামী দিনে এই অনুষ্ঠানকে যেন চালিয়ে নিয়ে যেতে পারি এবং এর থেকে আরও সুন্দরভাবে পরবর্তী ক্ষেত্রে অনুষ্ঠান করতে পারি এবং সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা আছি এবং থাকব এবং আরও থাকতে চাই আমাদের সংঘের পক্ষ থেকে। শুধু এই নয়, আমাদের সংঘের পক্ষ থেকে সার্বজনীন শ্রী শ্রী শিবদুর্গা পূজা উপলক্ষে আগামী বুধবার নিশিপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন, বৃহস্পতিবার দুপুরে মহোৎসবের আয়োজন করা হয়েছে। তাই আমাদের সংঘের পক্ষ থেকে সমস্ত মানুষজনকে আমন্ত্রণ জানাই।